আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
তোমার নাম কি? তোমার নাম?
সাকিবুল হাসান।
আর তোমার নাম?
তাসলিম শেখ।
তাসলিম শেখ। তাসলিম শেখ কিসে পড়ো?
ওয়ানে।
মানে আর সাকিবুল হাসান
টু।
ক্লাস টু আর ওয়ান। আর মাদ্রাসায় পড়ো না?
হ্যাঁ।
মাদ্রাসা কিসে?
টু।
আর মাদ্রাসা তুমি
ওয়ান।
শুধু মাদ্রাসাতেই পড়ো?
মাদ্রাসাতে প্রাইমারি স্কুলে।
প্রাইমারি স্কুলে পড়ো?
হুম।
প্রাইমারি এই স্কুলে?
না,
না,
তাহলে বেনাদ।
ব্যানার।
আর তুমি
আমি এই
এইখানে? আল্লাহ আল্লাহ তাআলার কটা নাম জানো? দুজনের মধ্যে বলো দেখি। তুমি কটা জানো? তুমি তোমার নাম কি বললা?
সাকিবুল।
সাকিবুল। আর তোমার নাম?
তাসলিম।
তাসলিম। সাকিবুল হাসান, বলো আল্লাহর কটার নাম জানো? আল্লাহ তাআলার যেমন আল্লাহ একটা, আর কোনটার?
আল্লাহ দ্বিতীয়।
ও একটাই, ও আল্লাহ আল্লাহ ওই একটাই। আল জব্বার,
আল জাব্বার।
হ্যাঁ, আর রহমান, আর রহিম,
আর আর রহমান। ইয়াসিন। ইয়াসিন।
ইয়াসিন না, আল মালিক, আল কুদ্দুস।
আল মালিক। আল কুদ্দুস।
আর তুমি জানো না? হ্যাঁ,
আমি এখনো জানি নি তো, বেড়া মেলাদূর মেলাদূর পড়াইতে যাইনি আলিফবাতে।
তাসলিম, তুমি ভাত খাওয়ার দোয়া জানো? বলো দেখি তাসলিম, বলো ভাত খাওয়ার দোয়াটা।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ হয়েছে সমস্ত কিছু মানে খাওয়ার আগে, ভালো কিছু করার আগে বিসমিল্লাহ পড়ে। ভাত খাওয়ার একটা দোয়া আছে, বলো দেখি সাকিবুল হাসান, তুমি পারবা?
আল্লাহুম্মা
হ্যাঁ, আল্লাহুম্মা বারিক
আল্লাহুম্মা বারিক আলা বারিক লানা ফিহি রাযাকতানা ফিমা রাযাকতানা আযা ওয়াকিনা আযাবান্নার।
বারিক লানা ফিমা রোজাক্তানা ওয়াকিনা। আর তুমি জানো না? তুমি কি কিসের দোয়া জানো বলো?
নাম জানিনি কিন্তু
উম আচ্ছা, তুমি যেটা জানো সেটা বলো দেখি।
কুল ইয়াসিন, এ দুটো নাম জানি, তাছাড়া সব দোয়া জানি, দুটো নাম জানি দোয়ার।
আর একটা দোয়া জানো না? প্রথম কলেমাটা বলতে পারবা?
হুম।
কলেমা তৈয়বা বলো।
প্রথম কলেমা তয়্যিবা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। মাশাআল্লাহ। মানে জানো এটা? জানো না? তুমি জানো মানে? জানো না যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই আর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার প্রেরিত রসুল ও বান্দা। তুমি প্রথম কলাম এটা বলো একবার দেখি, জোরে বলো।
প্রথম কালেমাতে লা প্রথম কালেমাতে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
মানেটা কি বললাম? আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার প্রেরিত রসুল ও বান্দা।
নেই আল্লাহ তাআলার
হুম, ঠিক আছে। এরপরে ইনশাল্লাহ আরেকদিন কিছু দোয়া শিখো তুমি, ঠিক আছে? ভালো করে শিখবা, ঠিক আছে? একটা দোয়া শিখবা, ঠিক আছে? যে কোনো একটা দোয়া শিখবা, দা এর পরের দিন ইনশাল্লাহ বা বলবা, ঠিক আছে? সালাম দাও একবার,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দাও, তুমি দাও সালাম দাও।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।